অনেক বাপ মা জানে না তাদের ছেলে সন্তান কোথায় আছে। তারা সাধারণ একটা দাবি নিয়ে দাঁড়াইছিল, এই সাধারণ দাবিটারে দেশটা খান খান করে ফেলাইছে। এই শত শত ছেলে সন্তানের মৃত্যু দেখে আমি এখানে দেখতে এসেছি। আমি ভয় পাইনি। আর ছেলেপেলেরা যদি মরে যায় আমরা বাইচা থেকে কি করব। এই ভেবে আমার ছেলেপেলে নিয়ে আমি এখানে এসেছি। এরা যে তাদেরকে মারধর করলো, এত মানুষ গুম খুন করে ফেললো, দুনিয়া থেকে নাই করে ফেলছে। বাপ মা, অনেক বাপ মা জানে না তাদের ছেলে সন্তান কোথায় আছে। আমার ছেলে তো বাইচা আছে, অনেক মানুষের ছেলে মেয়ে বাইচা নাই, তাদের মা বাবা কি করে? অনেক কষ্ট পাই, রাত্রে ঘুম হয় না। আজকে এতদিন প্রতিদিন আসরের নামাজ পড়ে এখানে আইসা পড়ি, আমার ছেলেরাও আইসা পড়ে। ছেলে মেয়েরা দেশ স্বাধীন করে দিয়েছে। আমি যেমন আশা করি, সব অভিভাবক আশা করে, সবার মা বাবা আশা করে যে তাদের দেশ, তাদের ছেলে সন্তান মানুষের মতো মানুষ হোক।